Namaste friends, I'm S P Chandro from Shaheed Ziaur Rahman Medical College, Bogura. আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের সাম্প্রতিক সময়ে বহুল আলোচিত ওভার the counter drug বা ওটিসি ড্রাগ নিয়ে। অ্যাকর্ডিং টু প্রেসক্রিপশন, প্রেসক্রিপশনের উপর ভিত্তি করে ড্রাগকে দুই ভাগে ভাগ করা হয়, prescription drug and non prescription drug. Prescription drug: the drug which are available only on prescription are called prescription drug. অর্থাৎ যে ড্রাগ বা ঔষধগুলো প্রেসক্রিপশনের মাধ্যমেই দেওয়া হয় সেগুলোকে প্রেসক্রিপশন ড্রাগ বলে। আপনি যদি কোনো ফার্মেসিতে গিয়ে বলেন যে আমাকে এই ড্রাগ বা এই ঔষধটা দেন, তারা যদি বলে যে এই ড্রাগটা প্রেসক্রিপশন ছাড়া দেওয়া যাবে না, তাহলে আপনাকে বুঝতে হবে যে এই ড্রাগটা প্রেসক্রিপশন ড্রাগ। প্রেসক্রিপশন ড্রাগ ছাড়াও এক ধরনের ড্রাগ আছে বা ঔষধ আছে যেটাকে বলা হয় ওটিসি বা ওভার the counter drug বা নন প্রেসক্রিপশন ড্রাগ অথবা হোম রিমেডিস। ড্রাগ হলো the drug which are available without prescription are called O T C drug. অর্থাৎ যে ড্রাগ বা ঔষধগুলো আপনি একটি ফার্মেসি বা দোকান থেকে কোনো প্রেসক্রিপশন ছাড়াই কিনতে পারবেন সেই ড্রাগগুলোই হচ্ছে over the counter drug. Over the counter ড্রাগগুলো হলো paracetamol, ranitidine, omeprazole, antacid, oral rehydration saline, clotrimazole, ketoconazole, vitamin tablet, chlorpheniramine E T C ইত্যাদি। এই যে ড্রাগকে প্রেসক্রিপশন ড্রাগ এবং ওটিসি ড্রাগ দুই ভাগে ভাগ করা হলো, এর কারণ হচ্ছে ওভার the counter ড্রাগের মধ্যে যে ড্রাগগুলো রাখা হয়েছে দেখা যায় যে এগুলোর অ্যাডভার্স ইফেক্ট কম, highly safe, less toxic effect তৈরি করে, যে কোনো বয়সের মানুষ ব্যবহার করতে পারে। কিন্তু প্রেসক্রিপশন ড্রাগের মধ্যে যে ড্রাগগুলো রাখা হয়েছে দেখা যায় যে সেগুলো highly toxic, more adverse effect তৈরি করে এবং সকল বয়সের মানুষ ব্যবহার করতে পারে না। বিভিন্ন রোগ থাকলে ওই ড্রাগগুলো ইউজ করা যায় না, প্রেগনেন্সির সময় ইউজ করা যায় না। আবার দেখা যায় যে শিশুরা কোনো ড্রাগ ব্যবহার করতে পারবে না, আবার কোনো ড্রাগ বৃদ্ধরা ব্যবহার করতে পারবে না। তাই এই ক্লাসিফিকেশনটা মূলত করা হয়েছে। যদি আমরা ওভার the counter ড্রাগের অ্যাডভান্টেজ নিয়ে কথা বলি, শুরুতে বলতে হয় decrease the load to the hospitalization. অর্থাৎ এই যে ওভার the counter ড্রাগগুলো আমরা কোনোরূপ প্রেসক্রিপশন ছাড়াই যেহেতু ফার্মেসি বা দোকান থেকে কিনতে পারি, তাই আমাদেরকে কোনো প্রেসক্রিপশন নেওয়ার জন্য হসপিটালে বা কোনো ডাক্তারের কাছে যেতে হচ্ছে না, ফলে হসপিটালের লোড কমে যাচ্ছে। Treatment of minor disease can be done easily. ছোট ছোট যে রোগগুলো আছে এই রোগের চিকিৎসাগুলো সহজেই করা যায়। ওভার the counter ড্রাগের কিছু ডিসঅ্যাডভান্টেজও আছে। আমরা যদি ডিসঅ্যাডভান্টেজ নিয়ে কথা বলি, increase chance of maltreatment or wrong treatment, অর্থাৎ এই ড্রাগগুলো সম্পর্কে সঠিক জ্ঞান না থাকার কারণে আমরা এক রোগে আরেক রোগের ঔষধ ব্যবহার করতে পারি, ফলে একটা ভুল চিকিৎসা হতে পারে। More chance of complication of disease হতে পারে, chance of acute overdose or suicidal অ্যাটেম্পও হতে পারে। যেমন আমরা প্যারাসিটামলটাকে ওভার the counter ড্রাগের মধ্যে রেখেছি, তো স্বাভাবিক অবস্থায় এটা একটি ড্রাগ হিসেবে ব্যবহৃত হয়, কিন্তু যদি আমরা একসাথে অনেকগুলো, যেমন বিশটার মতো আমরা যদি প্যারাসিটামল খেয়ে ফেলি, তাহলে কিন্তু সেক্ষেত্রে আমাদের মৃত্যু হয়ে যেতে পারে। শুভকামনা রইল। Thanks for watching my video.